হ্যালো বন্ধুরা, তোমরা জানো আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ ছিল এবং সেই ম্যাচটা নৈহাটি স্টেডিয়ামে ছিল মেজরার্স ক্লাবের এগেনস্টে। এবং এই ম্যাচে আজকে মোহামেডানের প্রথম একাদশে কিন্তু বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছিল। মোহামেডান টিমের দুটো ইম্পর্টেন্ট প্লেয়ার সজল বাগ এবং মহিতোষ রায়, এই দুজন কিন্তু আজকের টিমে ছিলেন না এবং তাদের ছাড়াই কিন্তু মোহামেডান মেজারার্সের এগেনস্টে খেলতে নামে। যদিও এর প্রভাব কিন্তু খুব একটা পড়েনি, কারণ প্রথমে শুরুতেই কিন্তু মোহামেডান গোল পেয়ে যায় মেজারার্সের এগেনস্টে। ছ মিনিটের মাথায় কিন্তু লাল লাল গাইয়া সাকা কিন্তু গোল এনে দেন মোহামেডান স্পোর্টিং ক্লাবকে এবং এই গোলের সুবাদে কিন্তু প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে যায় মোহামেডান স্পোর্টিং ক্লাব। যদিও প্রথমার্ধের পরে কিন্তু নৈহাটি স্টেডিয়ামে বৃষ্টি নামে এবং বৃষ্টি নামার কারণে কিন্তু একটা সময় অনেক জল জমে যায় মাঠে এবং যা খেলার অযোগ্য হয়ে যায় এবং এই কারণে কিন্তু ফাইনালি এই মোহামেডান ভার্সেস মেজারার্স ম্যাচটা কিন্তু কল অফ করা হয়। কিন্তু এর মধ্যেও একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে ইউনাইটেড স্পোর্টস কিন্তু ক্যালকাটা ফুটবল লিগের পয়েন্ট ড্রপ করেছে এবং সেই কারণে কিন্তু মোহামেডানের সুপার সিক্সে যেতে আর কোনো বাধা রইল না। অর্থাৎ দুটো গ্রুপ ছিল এ এবং বি, কিন্তু দুটো গ্রুপ থেকে তিনটে করে টিম কিন্তু সুপার সিক্সে যেত এবং সেই কারণে ইউনাইটেড স্পোর্টস আজকে পয়েন্ট ড্রপ করায় কিন্তু মোহামেডান টপ থ্রিতে থেকে কিন্তু সুপার সিক্সে গেল।